আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা সকলে জানেন আমি বাংলাদেশের বাজারে সোনা ও রূপার দামের সর্বশেষ খবরাখবর জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব বাংলাদেশে রূপার মূল্য কত রয়েছে। বর্তমানে সোনার গয়নার দাম আকাশচুম্বী হওয়ায় রূপার ব্যবহার দিন দিন বেড়েই চলছে। দামে অনেক সস্তা হওয়ায় যে কেউ চাইলে রূপা দিয়ে অলংকার বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নেই বাংলাদেশের বাজারে রূপার দাম কত রয়েছে। ভিডিও শুরুর পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের সর্বশেষ তথ্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত চোদ্দ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি দশ ভরি রূপার গহনা বানাতে চান তাহলে আপনাকে কত টাকা গুনতে হবে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দশ ভরি রূপার দাম রয়েছে বিশ হাজার নয়শত নব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট দশ ভরি রূপার দাম রয়েছে বিশ হাজার ষাট টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট দশ ভরি রূপার দাম রয়েছে সতেরো হাজার একশত চল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির দশ ভরি রূপার মূল্য রয়েছে বারো হাজার আটশত ত্রিশ টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে দশ গ্রাম রূপার মূল্য কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দশ গ্রাম রূপার মূল্য রয়েছে এক হাজার আটশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট দশ গ্রাম রূপার মূল্য রয়েছে এক হাজার সাতশত বিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট দশ গ্রাম রূপার দাম রয়েছে এক হাজার চারশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতির দশ গ্রাম রূপার মূল্য রয়েছে এক হাজার একশত টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহারকৃত এক ভরি রূপার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি রূপা বিক্রয় করলে পাবেন এক হাজার ছয়শত অষ্টআশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি রূপা বিক্রয় করলে পাবেন এক হাজার ছয়শত চার টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন এক হাজার তিনশত একাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার গহনা বিক্রয় করলে পাবেন এক হাজার ছাব্বিশ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।